এশিয়া কাপের ফাইনালে আগামীকাল মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। শিরোপা নির্ধারণী ম্যাচের আগে পাকিস্তানকে আলাদাভাবে ভাবতে হচ্ছে ভারতের ওপেনার অভিষেক শর্মাকে নিয়ে, যিনি এই মুহূর্তে বোলারদের জন্য এক আতঙ্কের নাম। এবারের এশিয়া কাপে রীতিমতো ব্যাট হাতে ঝড় তুলে যাচ্ছেন তিনি। তাই অভিষেক শর্মাকে শুরুতেই ফিরিয়ে দিতে না পারলে বেকায়দায় পড়ে যাবে পাকিস্তান ক্রিকেট দল। পাকিস্তান কি কারণে চিন্তিত অভিষেক শর্মাকে নিয়ে, এই এশিয়া কাপে তার পরিসংখ্যান দেখলেই তা স্পষ্ট হয়ে যাবে। এবারের এশিয়া কাপে এখন পর্যন্ত সর্বোচ্চ রান তার। 6 ম্যাচে করেছেন 309 রান, স্ট্রাইক রেট 204-এর উপরে। এই 309 রানের মধ্যে ছক্কা হাঁকিয়েছেন 19টি, চার মেরেছেন 31টি। টানা 3 ম্যাচে 50 আছে তার। পাকিস্তানের সাথে 39 বলে করেছেন 74 রান, বাংলাদেশের সাথে করেছেন 37 বলে 75 রান, আর সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে 31 বলে 61 রান করেছেন অভিষেক শর্মা। টি-20তে এখন পর্যন্ত 23 ম্যাচ খেলে করেছেন 844 রান, স্ট্রাইক রেট 200-র কাছাকাছি। সেঞ্চুরি আছে 2টি, হাফ সেঞ্চুরি করেছেন 5টি। টি-20তে তার সেঞ্চুরি আছে জিম্বাবুয়ে ও ইংল্যান্ডের বিপক্ষে। তাই ফাইনাল ম্যাচের আগে অভিষেক শর্মাকে নিয়ে আলাদা করে ভাবতেই হচ্ছে পাকিস্তান টিম ম্যানেজমেন্টকে। যত দ্রুত তাকে ফেরাতে পারবে ততই মঙ্গল পাকিস্তানের জন্য, নয়তো বড় বিপদে পড়ে যাবে পাকিস্তান ক্রিকেট দল।